জিনিস 10টা না, এরকম কোয়ালিটি ফুল গরু 2-4টি পারলে সেই খামার ডেভেলপ হতেই হবে ভাই, মাস্ট। আর এই যে এরকম কোয়ালিটি মান লাভি কম্বল হাত পা দেখে ইনশাল্লাহ গরু কিনবে, সে খামার কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এরকম মান কোয়ালিটি আজকে ভাই 6 পিস গরু দেখাবো, নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দিব, অথবা সরাসরি এসে এই ধরনের গরুগুলো ইনশাল্লাহ নিবে। একবারে পাইকারি দামে আজকে গরুগুলো দেবো খামার উপযোগী বাচ্চাগুলো।
আজকে মোটো করা দেখান ভাই,
একবার সে 6 পিস করে দেখাবো, একবারে জাত মানে 100-100 কোয়ালিটি হবে গরু, জাত মান ছাড়া গরু ইনশাল্লাহ কেউ কালেকশন করবে না। এবং মান কোয়ালিটি আজকে দেখে নেবে কি কালেকশন আজকে, মাথা নষ্ট কালেকশন 6 পিস।
গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ জি ইনশাল্লাহ দেখো ভাই।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে যেটা দেখতে পাচ্ছি কি গরু ভাই?
ভাই এটা একটা বাহামা একটা ষাঁড় বাচ্চা, হালকা কিছু মিক্স হবে, ঠিক আছে?
ব্রাহ্মা ক্রস ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি গরু। এরকম গরু দর্শক কয়টা দেখছে আজকে দেখবে, গরুটা আমার আজ দেখবে, একবারে সেরা মান কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
বয়স এটা 10 থেকে 11 মাস বয়স হবে। লাভি হবে ডবল ডবল নাভি, পা হবে একবারে ভাই সিমেন্টে খুঁটি মতো মোটা মোটা, আর কালার গলাতে ঝুল 100-100 গলাতে ঝুল ভাই, বাতাস পাওয়ার মতন ঝুল গলাতে, একেবারে কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, এক কথা ভাই কোয়ালিটির গরু দেখাবেন।
আজকে 6 পিস যে গরু ভাই, মনের মতন গরু, আজ গরু না দেখলে দর্শক বুঝতে পারবে না ভাই।
ইমরান ভাই এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এইটা কেউ ভাই নিলে 1,05,000 টাকা দাম থাকবে এটা ভাই।
মাত্র 1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1,05,000, চাইলে 1,10,000-15,000 চাওয়া যায়, সব বাচ্চা দিয়ে 1,05,000 টাকা রাখতে পারবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি ইনশাল্লাহ পারবে, সারা বাংলাদেশ নিজ দায়িত্বে পৌঁছায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো
ভাই পরবর্তী আসছেন বেড়ে গেছে গরু ভাই,
ভাই, এটা একটা উলবাড়ি একটি ষাঁড় বাচ্চা ভাই।
উলবাড়ি সার বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ একেবারে ভাই দেখো যে মাথা গর্দান একবার সবকিছু একবার ফিট সাদা, সাদার উপর সাদা ভাই।
এটার বয়স কেমন ভাই?
ভাই এটা হচ্ছে 13 থেকে 14 মাস বয়স ভাই।
13 থেকে 14 মাস,
হ্যাঁ একবারে সেরা মান কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
26 সাল কুরবানি উপযোগী এক কথায়।
হ্যাঁ হ্যাঁ 26 সাল একবারে 26 সালে রেডি হবে ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের গরু, কুচটা এখন হচ্ছে বাঁক হয়ে গেছে
এখনই চুচ মুচ বাঠা বাঠা গেছে ভাই, খাওয়া দাওয়া বলবোই না, অবিশ্বাস্য এরকম গরু হাজারে একটা মিলে ভাই।
ভাই। এটা নিলে কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কেউ নেয় একবারে ভাই একবারে সীমিত দাম 1,15,000 টাকা, একবার চা দাম হালকা কিছু দরদাম করে নেবে ইনশাল্লাহ।
চাওয়া দাম, চাওয়া দাম মাত্র 1,15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একবারে ভাই গোটা দেখতে মাস্টার গুলো ঠিক এরকম খামারে ভাই 50-100টা গরু গরু থাকলে দেখতে সুন্দর লাগবে, এবং গরুটা একবার হাইট ওয়েটে খুব একটা জাতের গরু হবে ভাই।
দাম 1 লাখ।
1,15,000 টাকা মাত্র।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি ইনশাল্লাহ পারবে।
পরবর্তীতে দশ সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো
ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা ভাই?
ভাই, এটা একটা বাহামা মিক্স, একটা ক্রস বাহামা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা মিক্স শাহিওয়াল।
জি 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 একেবারে সেরা কোয়ালিটি, দেখা যায় রক্তের মতন কালার আসছে।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
বয়স এটা 8 থেকে 9 মাস ইনশাল্লাহ।
গলায় কি ঝুল ভাই, গলা ঝুল একটা ধরে দেখা দেন ভাই।
গলাতে অবিশ্বাস্য ঝোল ভাই, অবিশ্বাস্য। হ্যাঁ দেখো যে কত সুন্দর ঝোল আসছে, কালার কি মানে কালারটা খুবই সুন্দর টকটক কালার, আর লাভি পা গুলো একেবারে মোটা মোটা পা।
জাতমান কোয়ালিটি দর্শক দেখবে, বিবেক বিবেচনা করে নিবে, ভাল লাগলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
জি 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 ইনশাল্লাহ বিবেচনা করে। জি জি 100-100 কোয়ালিটির ভাই।
ভাই এটা পছন্দ হওয়ারই গরু ভাই। এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা নিলে ভাই অনলি 85,000 টাকা রাখা যাবে ভাই।
চাওয়া দাম।
জি একবারে সীমিত লাভে একবারে 85,000 টাকা রাখা যাবে। এরপরে আরেকটা কালো আছে সেটা দেখাবো, দুইটা প্যাকেজে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে প্যাকেজের 1 নাম্বারটা।
হ্যাঁ এটা 1 নাম্বার তো।
জি এটা প্যাকেজের 1 নাম্বার। 2 নাম্বার প্যাকেজ যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 4 ব্ল্যাক কালার গরু দেখতে পাচ্ছি, এটা কি গরু ভাই?
ভাই এটাও একটা ব্ল্যাক শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখুন।
জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে লাভি কম্বল পা হবে ভাই, কি যে মোটা পা বলবো। আর কালারটা বিশেষ করে অনেক সুন্দর, মাথাটা একবার বাটি মাথা, কানগুলো লম্বা লম্বা আছে। এক কথায় কালোর ভিতরে মেলানোটা একটু কঠিন, অনেক কম পাওয়া যায়, ঠিক আছে।
ব্ল্যাক কালার কম পাওয়া যায়।
জি জি জি, এটা হবে 9 থেকে 10 মাস বয়স হবে আনুমানিক।
জোড়ার দাম আগে যেটা দেখালাম 3 নাম্বার 4 নাম্বার জোড়াই নিলে কেমন দাম?
জোড়ায় অনলি ভাই 85 করে পার পিস, যদি কেউ জোড়া ধরে নেয় 83 করে রাখতে পারবো পার পিস একবারে।
অর্থাৎ 3 নাম্বার 4 নাম্বার জোড়াই নিলে পার পিস 83 করে রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সিঙ্গেল দাম পড়বে এটাও সিঙ্গেল 85,000 টাকা।
সিঙ্গেল নিলে 85।
জি ভাইয়া,
পরবর্তী সিরিয়ালে যে গরুটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল এক এক করে দর্শক দেখায় আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই কি জিনিস নিয়ে আসছেন বেটা ভাই?
ভাই এটা একটা ফ্লেকভি বকনা, রেডি বকনা।
ফ্লেকভি রেডি বকনা,
হ্যাঁ একেবারে ভাই মাথা টাথা কি আসছে, একবারে সুন্দর, একবার কিউট মাথা, একবার গদ্দানটা অনেক সুন্দর মোটা, বডির পিসের বডি অনেক সুন্দর ভারী, পাগুলো হবে একবারে মোটা মোটা স্ট্রেট, একবারে কালারটা আছে বিস্কুট কালার, অরিজিনাল যেটা ফ্লেকভির কালার সেই কালারটা আছে।
কিউট মাথা,
গরু কাকে বলে? হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাইয়া।
ফ্লেকভি রেডি বকনা মেয়ে বাচ্চা, এটা নিলে কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা 12 থেকে 11 থেকে 12 মাস বয়স হবে। এইটা বাচ্চা কোনো ভাই যদি নেয় অনলি দাম দর হবে না 1,18,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম একবারে সীমিত, হালকা দর না করলেই না, একবারে পাইকারি একবারে ভাই।
1,18,000 চাওয়া দাম, সীমিত লাভ রেখে বলে দিচ্ছেন এক কথায়।
তলাবারটাও দেখাই দাও ভাই।
যে কোনো দর্শক নিবে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
হ্যাঁ চারটা বার চার জায়গা আছে সুন্দর, এটা হাইটও ভালো আছে।
দামটা বলে দিন ভাই, দামটা বলে দিন।
এটা চাইলে 1,40,000-45 অনেকজন চাচ্ছে, বিক্রি করতেছে। একবার পাইকারি দাম 1,18,000 ভাই।
পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ দেখ
পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 6। কি জিনিস ভাই, মাথা উপরাটাই উল্টো না, বাঁক মাথা,
ভাই, এটা একবারে বাঘ মাথা ভাই, এটা একটা অরিজিনাল একটা গিরের একটা বকনা হবে, নেপালি গির। হ্যাঁ হ্যাঁ, মেয়ে গরু, দেখা যায় পার্সেন্টেজ কাকে বলে।
মেয়ে বাচ্চা।
আর লাভি হবে সুন্দর, হ্যাঁ লাভি টাভি আসছে এবং মাথাটা উল্টানো হবে বিশেষ করে।
নাভিটা দেখাই দর্শকদের আমরা, পুরা মাথা উল্টানো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ভাই মাথাটা একবার ভাঁজ করে একটা উল্টানো মাথা না।
এটা একটা বকনা মেয়ে বাচ্চা,
হ্যাঁ কান টান গুলো সুন্দর আছে, একবার কি মানে এক কথায় কোয়ালিটি যাকে বলে।
কোয়ালিটি দেখে কথা বলবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
ভাই এটা আমার কোনো দর্শক নিতে চাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 6, দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এটা দাম পড়বে অনলি 68,500 টাকা একবারে, একবার চাওয়া দাম 9 থেকে 10 মাস বয়স হবে ইনশাল্লাহ।
চাওয়া দাম
এটা 500 টাকা।
মাত্র 68,000। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারে ভাই।
জি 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 ইনশাল্লাহ।
নিপিল দর্শক দেখা দেন,
আচ্ছা একটা বার দেখা দাও যে কত সুন্দর বার, একবারে চার জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারে ভাই।
জি এসে দেখে নিতে পারবে, সবচেয়ে ভালো।
তো আজকে তো ভাই মোটে 6টা করে দেখান ভাই আমার দর্শক ভাই,
হ্যাঁ, আজকে 6টায় সর্বোচ্চ কোয়ালিটি জাত মানে গরু ছিল ইনশাল্লাহ। 6টা বাচ্চা কোনো ভাই একসঙ্গে নিয়ে খামার শুরু করলে অবশ্যই সেই খামার ডেভেলপ হতে হবে, কারণ হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সরাসরি আসবে দেখে নিয়ে যায় ভাই। ইমরান ভাই সিরিয়াল করে এক এক করে গরু দেখালাম 6টা, 6টা ছিল বিভিন্ন বিভিন্ন জাতের গরু ছিল।
জি ভাই,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলেন ভাই।
এটা আমার ঠিকানা মোহাম্মদ ইমরান হোসেন, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশে। আর আমি কন্টিনিউ আল্লাহর মধ্যে সার বাসন বকনা ক্রয় বিক্রয় করে আসতেছি। দর্শক অনেকেই দেখছে বা দেখে নাই। তো আজকে তদানুরূপ আজকে যে 6টা গরু সর্বোচ্চ জাতমান কোয়ালিটি যে গরু দেখালাম, অবশ্যই দর্শকদের ভালো লাগবে। এবং দামটাও দিচ্ছি রিজনেবল প্রাইস, অন্যান্য খামার বা ইয়ার সাথে কম্পেয়ার করে এই গরুগুলো একসঙ্গে নিয়ে কেউ খামার ইনশাল্লাহ যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ একসঙ্গে নিয়ে খামার এগুলো নিয়ে খামার দিলে ইনশাল্লাহ অবশ্যই একদিন সে প্রফিট অর্জন করবে, কারণ জাতমান চিনে খামার শুরু করতে হবে।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, ওইটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে গরুগুলা ভিডিও কলও দেখতে পারবে, অথবা অনলাইনে ছবি ভিডিও দেখে অথবা ইয়া করে কনফার্ম করলে আমরা তার বাসায় পৌঁছাই দিই ইনশাল্লাহ।
কথা বলবেন তারপরে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।